কালকে যে আমি ঘি তৈরি করেছিলাম তার থেকে যে সরভাজাটা রেখে দিয়েছি, এটাতে আজকে আমি একটা মিষ্টি তৈরি করব। সরভাজার মতনই একটা মিষ্টি তৈরি করব। এই যে এটা নিয়েছি, আর গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর নিয়েছি খানিকটা ময়দা, আর নিয়ে নিয়েছি চিনি। এবার সব দিয়ে আমি একসাথে ভালো করে মাখবো। এই যে ময়দাটা দিয়ে দিলাম, তারপরে এই যে এই সরভাজাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু চিনি। এই চিনি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখবো। গুঁড়ো দুধটা এখন দেবো না, একটু পরে দেবো, কারণ আগে থেকে গুঁড়ো দুধটা দিলে তো পুড়ে যাবে, ওই জন্য। তারপর এটা মেখে নিয়ে নিচ্ছি, আর কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি, জলটা ফুটে উঠছে। এবার জলের ভেতরে এটা ঢেলে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। ভালো করে নাড়িয়ে নেবো, নাড়ানো থামবো না, তাহলে তো লেগে যাবে। এরকম সুন্দর করে চিনিটা গলবে, আর এটা সুন্দর করে নাড়িয়ে নেবো। ভালো করে নেড়ে নেবো, নাড়াটা ছাড়বো না, ছাড়লেই কড়াইতে লেগে যাবে। এইবারে এর মধ্যে গুঁড়ো দুধটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নাড়বো। ভালো করে নাড়বো, নাড়াটা থামাবো না, থামালেই তো খারাপ হয়ে যাবে। ঠিক আছে, এবার নামিয়ে ফেলবো। পাত্রটাতে ঢালবো, তাতে একটুখানি ঘি লাগিয়ে নেবো পাত্রটার মধ্যে, যাতে লেগে না যায়। ভালো করে ঘিটা লাগিয়ে নেবো। ঘি লাগানো পাত্রতে এইভাবে ঢেলে দেবো এটাকে, দিয়ে ভালো করে করে ভালো করে সমান করে চেপে নেব, নিয়ে ফ্যানের তলায় রেখে ঠান্ডা করব। দেখতেই পাচ্ছ তোমরা, এবার শক্ত হয়ে গেছে। ফ্যান চালিয়ে ঠান্ডা করেছি। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কাটবো। এই দেখো কি সুন্দর, ব্যাস কেটে নিলাম। এবার একটা একটা করে আমি এখানে সাজাবো। এই দেখো কি সুন্দর, অবিকল দেখে মনে হচ্ছে কাজু বরফি। দেখেছ মিষ্টিটা কি সুন্দর হয়েছে। কেটে দাও তো সাজিয়ে। দেখো এইভাবে একটা একটা করে সুন্দর করে সাজিয়ে ফেললাম। দেখো আমার সরভাজা রেডি। এইভাবে তোমরাও করবে, করে খেয়ে দেখবে যে মিষ্টিটা খুব টেস্ট, দোকানের থেকেও স্বাদ হবে। এত টেস্ট দেখেই বুঝতে পারছো সেটা। তোমরা তো আর খেতে পারছো না, কিন্তু তোমরা করে খেলেই বুঝতে পারবে যে কেমন হয়েছে মিষ্টি।